নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে আর্টিকেলটা নিয়ে আমরা আলোচনা করছি, সেই আর্টিকেলটা বিশেষ করে আমরা যদি দেখি চারটে দেশে পুরো তোলপাড় হয়ে গেছে, চারটে দেশের মিডিয়া একদম ছড়িয়ে পড়েছে। কোন কোন দেশ? বাংলাদেশ, ভারত, পাকিস্তান আর তুর্কি। কি এমন ঘটনা ঘটলো যে এই চারটে দেশের মধ্যে তোলপাড় হয়ে গেল? এমনকি দেখা যাচ্ছে যে ফরেনে আরও বেশ কিছু মিডিয়ারাও কিন্তু এই আর্টিকেলটা কভার করছে। যে আর্টিকেলটা নিয়ে আলোচনা সেটা হচ্ছে যে আমাদের দেশে, হ্যাঁ অবশ্যই ভারতবর্ষ আমাদের দেশ, ভারতের দুটো প্রতিবেশী দেশ আছে, একটা হচ্ছে পাকিস্তান, একটা হচ্ছে বাংলাদেশ। দুজনেই কিন্তু বুঝতেই পারছেন। তো এই পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে একটা জিনিস কি আপনারা নোটিশ করেছেন যে এই দুই দেশের মধ্যে একটা সময় সম্পর্ক খারাপ থাকলেও বর্তমান সময়ে, হ্যাঁ ঠিকই শুনছেন, ইউনূস সরকার আসার পর বর্তমান সময়ে এই দুই দেশের মধ্যে কিন্তু সম্পর্ক অনেকটা বেশি মজবুত হয়ে গেছে। একাত্তরের ঘটনা এই ইউনূস সরকার বাংলাদেশের মানুষদেরকে ভুলিয়ে দিয়ে পাকিস্তানের সঙ্গে আবার একসঙ্গে জোট বাঁধছে। তো এই পাকিস্তানের আমরা যদি দেখি জেনারেল আর্মি যে চিফ জেনারেল আছে, তিনি হামেশাই মাসে একবার দুবার করে বাংলাদেশ ভিজিট করে। তো বাংলাদেশ যাক, তাদের ব্যাপার, তাদের ডিপ্লোমেসি ব্যাপার, কোনো সমস্যা নেই। কিন্তু এখন যে ইস্যুটা হয়েছে, দেখতে পাচ্ছেন এই ছবিটা দেখে, যে এই মুহূর্তে যে ইস্যুটা হয়েছে যে পাকিস্তানে যদি দেখা যায় army chief of staff member, তার নাম হচ্ছে শাহিদ শামসেদ মির্জা। এনার নাম হচ্ছে শাহিদ শামসেদ মির্জা। ইনি ফ্লাইটে উড়েছেন, ভারত তো ভাই আকাশ রুট দেয়নি, তো বাংলাদেশে গিয়ে নেমেছেন। ঠিক আছে, বাংলাদেশে নামলো এবং বাংলাদেশে নেমে যে এন্ট্রিম গভর্নমেন্ট আছে এই মুহূর্তে, গভর্নমেন্ট তো বলা যায় না যে স্টুডেন্ট সাপোর্টে সিংহাসন দখল করে বসে আছে, এখনো পর্যন্ত বাংলাদেশের মধ্যে ভোট করাতে চাইছে না। তো এই মোহাম্মদ ইউনুস এনার সাথে সাক্ষাৎ হয় এবং এনার সাথে সাক্ষাৎ হওয়ার পর কিন্তু একটা মারাত্মক লেভেলে কন্ট্রোভার্সি শুরু হয়ে যায়। কন্ট্রোভার্সিটা কি কি বলছে মোহাম্মদ ইউনুস একটু controversy with controversial on book represented Pakistan military general. কি বলছে? একটা বই, এই মোহাম্মদ ইউনুস পাকিস্তান জেনারেল আর্মি চিফকে একটা বই নিয়ে প্রমোট করে। দুজন কিন্তু হাতের মধ্যে বইটা নিয়ে দাঁড়িয়ে আছে, বইটা আগে দেখায়। আপনি ভাববেন যে সামান্য একটা বই নিয়ে কেন এই কন্ট্রোভার্সি? এই বইটাই বড় ইস্যু। আর ইউনুস সরকার এই মুহূর্তে কি চাইছে, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন না, আপনি নিজে, আমি শিওর বাধ্য হবেন যে নিজে কমেন্ট বক্সে কমেন্ট করতে যে ইউনুস সরকার বড় গেম প্ল্যানটা কি।
দেখুন, এই যে বইটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বইটা। তাহলে নর্মাল বই, সবাই ভাববে যে নর্মাল বই, বই প্রমোট করছে। এখানে এখানে বইয়ের ওপর লেখা কি আছে জানেন? হ্যাঁ, বইয়ের ওপর লেখা art of triumph, art of triumph. কি বিষয়টা কি, এটা মানে কি? বাংলাদেশের জয় হবে। আর্ট অফ ট্রায়াম্ফ, বাংলাদেশের জয় নিশ্চিত, জিত নিশ্চিত। হঠাৎ করে এই বইয়ে এরকম হেডলাইন কেন? মানছি হেডলাইন দিল, কিন্তু একটা জিনিস খুব ভালোভাবে নোটিশ করুন, সেটা হচ্ছে এই বইয়ের পেছনে একটা ছবি দেখতে পাচ্ছেন। এটা ছবি না, এটা কোনো সাধারণ ছবি না, এটা হচ্ছে বাংলাদেশে গ্রেটার বাংলাদেশের ম্যাপ দেখানো হয়েছে। গ্রেটার বাংলাদেশের ম্যাপ দেখানো হয়েছে এবং তার সাথে এই টাইটেল নেওয়া হয়েছে। আর এইখান থেকে কন্ট্রোভার্সিয়াল শুরু হয়ে গেছে। চারিদিকে কি বলছে, ইন্ডিয়ার নর্থ ইস্টকে বাংলাদেশের টেরিটরির মধ্যে দেখানো হচ্ছে। আমাদের জায়গা, আমাদের এলাকা, পুরো নর্থ ইস্টটা দেখাচ্ছে যে তাদের আন্ডারে আছে। এমন এই ছবিটা দেখতে পাচ্ছে, এমনই ছবি কিন্তু এরা প্রকাশ করেছে। তা আবার কে? সেটা করছে মোহাম্মদ ইউনুস, বাংলাদেশের সিংহাসনে বসে আছে এবং কাকে শো আপ করছে? পাকিস্তানি চিফ আর্মিকে এই মুহূর্তে। আর এইখানেই ঘটনা শুরু, কারণ দেখা যাচ্ছে যে ভারত মানে বাংলাদেশের এরিয়া এক্সটেন্ড হচ্ছে, দেখিয়েছে আমাদের এলাকাগুলো দেখিয়ে দিচ্ছে। আর এইখানেই কিন্তু বড় একটা চিন্তার বিষয় হয়ে গেল। কি চিন্তার বিষয় হয়েছে? যে ভারতের পুরো নর্থ ইস্টগুলো তাদের আন্ডারে দেখানো হচ্ছে। তো এই আর্টিকেলটা আরও আলোচনা করার আগে ভারত সরকার কি কি প্রস্তাব দিয়েছে, কি কি বলেছে, আমি প্রত্যেকটা বিষয় দেখাবো। তার আগে আমি সকলকে বলে দেবো, অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিওটাকে অতি অবশ্যই লাইক করেন, কারণ প্রচুর প্রচুর শেয়ার চাই এই ভিডিওটা। কারণ এই মুহূর্তে যে জিনিসটা আমি দেখাতে চলেছি আপনাদের কাছে মারাত্মক লেভেলে গুরুত্বপূর্ণ জিনিস। দেখুন, আমি আপনাদেরকে সবার প্রথমে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তান আর্মি চিফের সাথে আলোচনা, কারণ পাকিস্তান আর্মি চিফ বারবার মানে অফিসাররাও বারবার বাংলাদেশে যাচ্ছে, আলোচনা করছে, কারণ বাংলাদেশের মানুষ এখন একাত্তরের ঘটনা ভুলে গেছে, আর ডেকে পাঠাচ্ছে। এইটা হচ্ছে বাংলাদেশের ম্যাপ, এটা হচ্ছে বাংলাদেশের ম্যাপ, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এবার এরা কি করছে, এই ম্যাপটার সঙ্গে এই যে গ্রেটার বাংলাদেশ, আমাদের এলাকা দেখাচ্ছে যে আমাদের এলাকা ওরা দখল করে নিয়েছে, আমাদের এলাকা দেখিয়ে তারা ম্যাপ দেখাচ্ছে। ছবিটার সঙ্গে মিল পাচ্ছেন? ছবিটার সাথে মিল পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই দেখুন, পুরো ছবিটা আমি আপনাদের সাথে তুলে ধরলাম। এটা হচ্ছে বাংলাদেশের অরিজিনাল ম্যাপ।
এই ইউনূস সরকার আসার পর ভারত বিরোধিতাকেই সে তার প্রচারে প্রধান হাতিয়ার করেছে। আর যতদিন হাসিনা সরকার ছিল একটা রিলেশন ভালোভাবে মেনটেন করা হয়েছিল, কিন্তু ইউনূস সরকার এসে সমস্ত রিলেশন ভেঙে দেয়। ভারতের পুরো নর্থ ইস্টকে তাদের এলাকার জায়গা দেখাচ্ছে, ঠিক আছে? আর এই ইস্যুটা নিয়ে ভারত কিন্তু চুপ ছিল না। আসুন এবার রিপ্লাই আমি আপনাদের দেখাই। এইখানে খুব ভালো করে দেখুন, এই যে ম্যাপ গ্রেটার বাংলাদেশ সালতানাতি বেঙ্গল দেখাচ্ছে, এটা কোথায় দেখুন কি বলছে এখানে, বিহার, উড়িষ্যা, আসাম সবই নাকি ওদের। লে বাবা, সব তোমাদের, সব তোমাদের। এই ম্যাপটা তারা প্রকাশ করেছে। আর এই ম্যাপ প্রকাশ হচ্ছে কোথায়? ঢাকা ইউনিভার্সিটি থেকে প্রকাশ হচ্ছে। এবার যে বলে ইউনূস সরকার বলে যে আমি জানি না, কারণ ইউনূস সরকার বারবার তো কথা চেঞ্জ করে। ডোনাল্ড ট্রাম্প সকালে এক কথা, সন্ধ্যে এক কথা, কিন্তু ইউনূস সরকার সকাল সন্ধ্যে সেমি কথা বলে যায়, ভারত বিরোধিতাকে সে প্রধান আশ্রয় নিয়ে নেয়। আর এই ইস্যুটাকে নিয়ে তারা কি বলছে যে এইটা এখনকার ম্যাপ না, এটা সালতানাতি বেঙ্গলের ম্যাপ। আর এর পেছনে আর একটা দেশ, শুরুতেই বলেছিলাম পাকিস্তান ছাড়া আর একটা দেশ তুর্কি। আসুন তুর্কির ভাব দেখাচ্ছি আমি। এখানে পুরো মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের রিপোর্ট, যেখানে ভারতের রাজ্যসভায় দাঁড়িয়ে প্রশ্ন করা হয়েছিল। কি প্রশ্ন করা ছিল? কংগ্রেসে একজন এমপি প্রশ্ন করেছেন, যিনি শ্রী রণদীপ সিং সুরজেওয়ালা, ইনি প্রশ্ন করেছিলেন। এনার বেশ কয়েকটা প্রশ্ন আমি আপনাদের সামনে কিন্তু দেখাবো। তিনি বলেন এই গ্রেটার বাংলাদেশ নিয়ে বাংলাদেশ যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এই নিয়ে ভারত সরকার কি ভেবেছে, কি আলোচনা হয়েছে, কি কেন তারা এরকম ছড়াচ্ছে, মানে উত্তর কি জানতে চাওয়া হয়েছে? পরিষ্কারভাবে তিনি কিন্তু প্রথম পয়েন্টে জানান। এবং এই যে government has raise the issue diplomacy, government of Bangladesh তুর্কি, এই যে পেছনে যে তুর্কি রয়েছে এইটাকে নিয়েও কি ভাবনা চিন্তা চলছে সেটাও তিনি প্রশ্নটা তোলেন। অপর দিক থেকে প্রশ্ন, government as a security implementation increase করেছে, কারণ তুর্কি বাংলাদেশ পাকিস্তান এক জায়গা হচ্ছে, তো এই সময় গভর্নমেন্ট কি সিকিউরিটি ইমপ্লিমেন্টেশন কিছু করেছেন, এই প্রশ্নও কিন্তু তিনি তুলেছেন রাজ্যসভার মধ্যে, ঠিক আছে। অপর দিক থেকে যদি আমরা দেখি এই যে বাংলাদেশ এই প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এর ব্যাপারে এই ব্যাপারে কি আলোচনা হয়েছে আর রিপোর্ট জানতে চাইছে রাজ্যসভায় কংগ্রেসের এমপি রণজিৎ সিং জয়সওয়াল। ভারত সরকার রিপ্লাই দিয়েছেন। ভারত সরকার রিপ্লাই কি আছে প্রত্যেকটা পয়েন্ট আমি আপনাদের সামনে এক এক করে কিন্তু দেখিয়ে দিচ্ছি। ভারত সরকার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে ভারত সরকার প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে সচেতন আছে এই বিষয়টাকে নিয়ে।
প্রচন্ড পরিমাণ সচেতন আছে। ঢাকা ইউনিভার্সিটিতে একটা গ্রুপ আছে যার নাম হচ্ছে সালতানাতি বেঙ্গল, সালতানাতি বেঙ্গল। আর এই সালতানাতি বেঙ্গল একটা অর্গানাইজেশন, একটা এনজিও। আর এই এনজিওটা চালায় কে? তুর্কি থেকে ফান্ডিং হয়। ওরে বাবা, তুর্কি থেকে ফান্ডিং হয়। আর এই এনজিও কিন্তু এই ছবিটা কিন্তু প্রকাশ করেছে। আর এই এনজিও যে তুর্কি থেকে যে টাকাটা আসছে, সেই ফাউন্ডেশন নাম কি? তুর্কি ইউথ ফাউন্ডেশন। এই দেখুন তুর্কি ইউথ ফাউন্ডেশন, এই এখান থেকে কিন্তু টাকাটা আসছে। এবার ঠিক আছে, টাকা আসছে, ব্যাপার ঠিক আছে, কিন্তু প্রবলেম এটাই, বাংলাদেশ এই সমস্ত বিষয় ওপেনলি করছে, ওপেনলি সকলের সামনে করে দেখাচ্ছে। আর ইউনূস সরকারকে যখনই জিজ্ঞেস করা হয়, আচ্ছা আপনারা যে এই যে সালতানাতে বেঙ্গল ছবিটা দেখাচ্ছেন, আপনাদের তো ম্যাপ তো এটা নয়, কেন আপনারা ভারতে বা বিহার, উড়িষ্যা, আসাম কেন আপনারা নিজেদের ম্যাপের মধ্যে দেখাচ্ছেন? তখন ইউনূস সরকার কি, ও না না না, ভারত তো সবসময় ফেক নিউজ ছড়ায়। আরে ফেক নিউজ ভারত ছড়ায় না, তুমি নিজে আজকে বাংলাদেশে এই যে বাংলাদেশের এই যে এম এখন দেখতে পাচ্ছি যে গভর্নমেন্ট, ইউনূস সরকার, সে নিজে যে ম্যাপটা দেখিয়েছে, আগে বলেছে ভারত মানে ফেক নিউজ ছড়াচ্ছে, এখন যে নিজে ম্যাপ দেখাচ্ছে, নিজে ম্যাপ দেখাচ্ছে, কি বলছে এখানে? আর্ট অফ ট্রায়াম্ফ কি বলছে? জয় হবে। তাহলে কি বোঝাতে চাইছে বাংলাদেশ এই মুহূর্তে? এই দেখুন সব থেকে বড় ব্যাপার, ইউনূস সরকার নিজে দেখাচ্ছেন ম্যাপ। এখন ইউনূস সরকার চুপ, চুপ হয়ে গেছে, হ্যাঁ প্রপারলি চুপ। এবং ইউনূস সরকার কি বলছে জানেন এই বিষয়টা ঢাকার জন্য? না না, এটা হচ্ছে বাংলাদেশ সালতানাতি বেঙ্গলের পুরনো ম্যাপ, তার জন্য, কারণ এখন বাঁচার চেষ্টা করছে, বাঁচার চেষ্টা করছে। তো আমি আপনার সামনে আর একটা কথা বলি, সেই বিষয়টা হচ্ছে যে আপনারা অতি অবশ্যই নিজস্ব মতামত কমেন্ট বক্সে দেবেন। এবং আপনি যদি আর্থিকভাবে পিছিয়ে থাকেন, আপনি যদি মনে হয় যে সামনে আপনার মেয়ের বিয়ে আছে, ছেলের ভবিষ্যৎ উজ্জ্বল করতে হবে, অর্থনৈতিকভাবে আপনার মাথার উপর অনেক লোনের বোঝা আছে, আপনার ব্যবসা চলছে না, ঠিক আছে, আপনার ব্যবসা চলছে না, আপনি দোকানেই বসে থাকুন। আপনার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, আছে কি নেই? যদি অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, দোকান থেকে বসে আপনি দু ঘন্টা সময় দিতে পারবেন। পুরো চব্বিশ ঘন্টার মধ্যে দু মানে দু ঘন্টা সময় দেওয়া যাবে? দু ঘন্টা, বেশ কিছু চাইবো না, দু ঘন্টা সময় চাইবো, দিতে পারবেন? আর ষাট ঘন্টা সময় দিতে পারবেন? ষাট ঘন্টা শেখার জন্য যদি মনে হয় ষাট ঘন্টা শেখার জন্য, নিজের কেরিয়ার উজ্জ্বল ভবিষ্যৎ করার জন্য, নিজের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ দেখার জন্য আপনাকে ষাট ঘন্টা সময় দিতে হবে। আর এর জন্য আপনার সন্তানকে শেখান এআই, এআই শেখান, এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শেখান। আজকাল সব কিছু ডিজিটাল হয়ে গেছে, সব কিছু ডিজিটাল। আর এআই কোর্স করতে হলে অতি অবশ্যই এই নাম্বার দিচ্ছি আমি, nine double three two eight one three one three four. এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে হাই এআই লিখে পাঠান, আমাদের টিম আপনার উজ্জ্বল ভবিষ্যৎ আরও আলোকিত করার জন্য বসে আছে। উইদিন এ সেকেন্ড আপনাকে গ্রুপ জয়েন লিঙ্ক পাঠিয়ে দেবে, সেই গ্রুপে জয়েন হয়ে গিয়ে আপনি অতি অবশ্যই আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করে নিন, এআই শিখে নিন। কোর্স ফিস কত? জীবনে অনেক টাকা অনেক জায়গায় নষ্ট করেছেন, এবার নিজের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ দেখার জন্য মাত্র কোর্স ফিস হচ্ছে পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা। তাই যারা নিতে চান অতি অবশ্যই কিন্তু এআই ব্যাচ নিয়ে নিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নিন Bangla GyanHub. Bangla GyanHub সবসময় আপনাদের সামনে আর্টিকেল তুলে এনে আলোচনা করে থাকে। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা।